আসসালামু আলাইকুম, Rafsan Tutorial পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ক্লাসে বীজগাণিতিক সূত্র নিয়ে আলোচনা করব। তো এই সূত্রগুলো মুখস্থ রাখার জন্য বা মনে রাখার জন্য স্টুডেন্টদের অনেক সমস্যা হয়ে থাকে। এই দুটো সূত্রের মধ্যে অঙ্ক করার সময় অনেক সমস্যার মধ্যে পড়তে হয়। যেমন দেওয়া আছে এখানে, ধরো আমি সাপোজ ধরলাম a plus b equals to দেওয়া আছে 8 এবং দেওয়া আছে ab equals to 5। তখন তোমাকে বললো যে a square plus b square মান নির্ণয় করো। তখন তুমি কি করবা, তোমার এগুলো কিন্তু দেওয়া থাকবে। তখন তুমি কি এই যে এই দুইটা কিন্তু সেম পায় প্রায়, তুমি কি এখন মাইনাসেরটা নিবা নাকি প্লাসেরটা নিবা? তোমার এখানে যেহেতু প্লাসের মানটা দেওয়া আছে, মানের দিকে লক্ষ্য রেখে তারপরে তুমি এখানে সূত্র অ্যাপ্লাই করবা। যেমন এখানে প্লাসের মান দেওয়া আছে এবং এবির মান দেওয়া আছে, তখন তুমি কি করবা, এই যে এই সূত্র অর্থাৎ প্লাসেরটা নিবা। যদি আমরা প্লাসেরটা নিই তাহলে অঙ্কটা যদি আমরা সলভ করি, ক্যালকুলেশন করি, এটা সঠিক মানটা বের হয়ে যাবে। যেমন ধরো এখানে a square plus b square দেওয়া আছে, এটা সমান কি, এই যে আমরা জানি a square plus b square, a square plus b square সমান সমান কি a plus b whole square, এই যে a plus b whole square. তারপর কি এখানে যেহেতু প্লাস দিয়েছি, এখানে কি হবে মাইনাস 2ab, এই যে মাইনাস 2ab। ওকে, এরকম ভাবে তোমরা বুঝে বুঝে মান থেকে সূত্র অ্যাপ্লাই করবে। তারপর কি হবে এখানে এখন যদি আমরা এটার মান বসাই দেই, এটার মান কত 8, এই যে আমরা দিলাম 8, এটার উপর যেহেতু স্কয়ার আছে, স্কয়ার মাইনাস মাইনাস 2 2, এই 2 এর সাথে এ বিটা কি আকার আছে, গুণাকারে। তাহলে আমরা এখানে এভাবে গুণ দিতে পারি, আবার এইভাবেও গুণ দিতে পারি। তো এইভাবে যদি গুণ দিই তাহলে এবির একটা মান দেওয়া আছে 5, তো এটা আমরা এই জায়গায় এবির জায়গায় 5টা বসাই দিব। তারপর এটা যদি আমরা ক্যালকুলেশন করি, 8 8 কত 64, এখানে 8 দুগুণ হবে না, 8 গুণ 2 এইভাবে হবে না, তোমার এটা হবে 8 গুণ 8। ওকে, 8 গুণ 8, তাহলে 8 গুণ 8 কত হয়, 8 8 কত 64। তাহলে এখানে আমরা 64 বসাই দিই, মাইনাস 2 গুণ 5 মানে 5 দুগুণের কত 10, আবার কি এই যে 10 ইকুয়ালস টু, এটা যদি আমরা এই করে এটার সাথে এটা মাইনাস দিই তাহলে হয় আমাদের 54, 54। ঠিক আছে, এইভাবে তোমরা বুঝে বুঝে সূত্র অ্যাপ্লাই করবা। এই সূত্রগুলো মনে রাখার কয়েকটা টেকনিক আছে, এই টেকনিকগুলো মনে রাখলে তোমরা এই সূত্রগুলো মনে রাখতে পারবা। যেমন এটা যেহেতু 4ab, 4ab সূত্র হচ্ছে a plus b whole square, যখন 4ab পড়বা তখন তোমার মাইনাস হবে মাঝখানে, তারপর কি a minus b whole square হবে। দেন তুমি যদি এইটা পড়তে যাও, এটার ক্ষেত্রে তোমার এটা হচ্ছে 2 into a square plus b square, এটা সমান সমান কি এটা যেরকম এটা সেম, বাট এখানে একটু ডিফারেন্স আছে, এটা এখানে মাইনাস হবে। ফোর এবি যখন বলবে তখন এখানে মাইনাস হবে, আর যখন two into A square plus B square বলবে তখন এখানে প্লাস হবে। যেমন A plus B whole square minus A minus B whole square, এটা কখন হয়েছে? যখন আমরা ফোর এবি সূত্র অ্যাপ্লাই করব, ঠিক আছে? তারপর যে এখানে যেহেতু A into two into A square plus B square সূত্র আছে, তখন আমরা A plus B whole square তারপরে then plus two into A square plus B square বললেই মাঝে কি হবে? মাঝে প্লাস হবে। তারপর AB is equals to কি আছে? এবি is equals to আছে A plus B divided by two, পুরাটার উপর হোল স্কয়ার। এই টু কিন্তু এই হোল স্কয়ারের ভিতরেই আছে। অনেকে কি করে, অনেকে এইভাবে হোল স্কয়ার দেয়, এভাবে হোল স্কয়ার দিলে হবে না, এই টুটা সহ হোল স্কয়ার দিতে হবে। Then A plus B divided by two whole square এবং মাঝে minus A minus B divided by two whole square. তো এইভাবে আর কি মনে রাখার যে কৌশলগুলো আছে এগুলা, যদি two into A square plus B square বলে তাহলে মাঝে প্লাস, যদি ফোর এবি বলে তখন কি হবে? মাঝে মাইনাস হবে। তো এই দুইটা মনে রাখার টেকনিকটা বললাম, আপনারা মনে রাখার চেষ্টা করবেন। আর এবির ক্ষেত্রে এইটা। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।